বর্ষাকালে চারা লাগানোর জন্য অর্থাৎ দানা রোপণের জন্য আমাদের প্রস্তুতি কিন্তু নিতে হবে, বা অনেকে হয়তো নিয়ে ফেলেছেন। এর আগে আপনারা দেখেছেন কিভাবে সবজি সবজি চাষের যে দানা আমরা রোপণ করব তার মাটি প্রস্তুতটা দেখিয়েছিলাম। তাহলে এক মাস দেড় মাস আমার হয়ে গেছে মাটি প্রস্তুত করা, তার মাঝখানে জল খেয়ে গেল, বর্ষার জল খেয়ে গেল, মাটি একবার দুর্দান্ত তৈরি হয়ে রয়েছে। আজ কিন্তু জ্যৈষ্ঠ মাসের এক তারিখ, পনেরোই মে, অর্থাৎ এই পনেরোই মে মাসের মধ্যে যদি চারা না না তৈরি করা যায় তাহলে কিন্তু মের পরে জুন আমাদের বর্ষাকালে শুরু হয়ে যাবে। তাহলে তখন কিন্তু দানা থেকে চারা তৈরি করা বিরাট টাফ হয়ে যায় এবং সেই চারা গাছ বড় হতে হতে ফসল পেতে একটু কিন্তু অসুবিধার মধ্যে পড়তে হয়, তখন ঝড় ঝঞ্ঝা সব রকম থাকে। তাই আমাদের এখনই কিন্তু এই প্রস্তুতিটা কিন্তু নিতেই হবে, অর্থাৎ এই মে মাসের মধ্যেই, অর্থাৎ আর পনেরো তারিখের মধ্যে, পনেরো দিনের মধ্যেই আমাদের সব দানা কিন্তু রোপণ করে ফেলতেই হবে। এক সপ্তাহের মধ্যেই দানা যদি রোপণ করা যায় খুব ভালো, খুব বেটার। তাহলে কি হবে, একটু গরম পেয়ে যাবে, চারাগুলো উঠে যাবে। আপনারা কিন্তু সেই গরম খেয়ে গেল আর জল দিয়ে চারাগুলো বড় করতে লাগলেন, যেই বর্ষার জল পেয়ে যাবে সেই সাথে সাথেই কিন্তু গাছগুলো কিন্তু বাড়তে শুরু করে দেবে। নমস্কার, আমি সঞ্জীব, আর আপনাদের সামনে আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে বর্ষাকালে সবজি লাগানোর যে পদ্ধতি, যে দানা আমরা লাগাবো, কি কি দানা আমরা লাগাতে পারি বর্ষাকালের জন্যে, এমন কেমনভাবে লাগাবো, সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো টোটালটাই। এবং দানা কিন্তু আজ পনেরো তারিখের, মে মাসে পনেরো তারিখ এবং জ্যৈষ্ঠর এক তারিখ, একদম কাঁটায় কাঁটায় ঘড়ি ধরে বলা যেতে পারে যে দিনক্ষণ নির্বাচন করে আমি কিন্তু দানা লাগাতে শুরু করে দিয়েছি। দেখুন আজকের যে দানাগুলো আমি লাগাচ্ছি আট থেকে দশ রকম বারো রকমের যে দানা রয়েছে, এখানে রয়েছে আপনার বরবটি রয়েছে, এখানে রয়েছে ঝিঙে রয়েছে, এখানে রয়েছে কুমড়োর দানা রয়েছে, অর্থাৎ বরবটি, ঝিঙে, কুমড়ো, আর এখানে রয়েছে এ কুমড়ো রয়েছে চাল কুমড়ো, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, এটা হচ্ছে তরুল, এটা হচ্ছে ঢেঁড়স, এটা হচ্ছে আপনার পালং শাক, এখানে রয়েছে চিচিঙ্গা আর বর আর রয়েছে করলা, আর শশার দানাটা রয়েছে। শশার দানাটা যেহেতু ভিজানো হয়নি, এগুলো কিন্তু সব কিন্তু ভিজানো হয়েছে। শশার দানা রয়েছে, শিমের দানা, বর্ষাকালে শিমের দানা লাগালে আপনার কিন্তু ঝোপালো হয়ে যায় গাছ, সময় মতো কিন্তু আমরা ফসল পেতে পারি। তো যাই হোক, এই দানা কিভাবে লাগাতে হবে, এই দানা লাগাতে গেলে আমাদের কি করতে হবে? এই দানা লাগাতে গেলে যেমন মাটি যেমন আমার দেখুন প্রস্তুত হয়ে গেছে, এখন শুধু দানা দেওয়ার অপেক্ষায়। এই যে দানা দেওয়ার অপেক্ষায় আমার কিন্তু মাটি একদম প্রস্তুত। এর আগে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন যে মাটি তৈরি করার পদ্ধতিটা দেখেছেন, মাটি তাহলে তৈরি হয়ে রয়েছে। এবার দানাগুলো এখানে রোপণ করব। দেখুন দুই একটা গাছ কিন্তু অলরেডি চিচিঙ্গা গাছ কিন্তু বেরিয়ে গেছে, কারণ দানা পড়েছে পেকে, সেখান থেকে কিন্তু চারা গাছ কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। এসব জায়গায় কিন্তু মাটি তৈরি করা রয়েছে। এইবার শুধু এখন দানাগুলো রোপণ করে দেবো। তাহলে এই যে পদ্ধতিটা, দানা কি এনেই সাথে সাথে শুকনো দানা কি রোপণ করব, না একটু ভিজিয়ে নেব? হ্যাঁ, কিছু কিছু দানা কিন্তু একটু ভিজিয়ে নেওয়াটাই ভালো, কারণ এখন কিন্তু গরমটা আবার পড়তে শুরু করে দিয়েছে, জলের টানটা কিন্তু বেশি হয়ে যাবে, মাটির ভিজে ভাবটা কমে যাবে, রসটা কমে যাবে। তাই যদি বিশেষ করে ঢ্যাঁড়স, এই বিশেষ করে ঢ্যাঁড়স, কুমড়ো, ঝিঙে বা করলা, এই বরবটি, এইগুলোকে এক দু থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা ভিজিয়ে নিলে যথেষ্ট। আর এই চিচিঙ্গার দানা এবং আর আপনার করলার দানা, এগুলো কিন্তু খুব খোসা মোটা, শক্ত, খোলা, তাই এগুলোকে কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টা অন্তত কমপক্ষে ভেজাতে পারলে খুবই ভালো হয়। তাহলে এই চব্বিশ ঘন্টা ভেজানোর পরে এইবার আপনি রোপণ করে দিন, তাহলে কিন্তু আপনার গাছটা কিন্তু দু চার দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যেই কিন্তু গাছগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর ঢ্যাঁড়স বা শশা, শশার দানা কিন্তু ভিজাতে হবে না। ভালো জাতের আগে একটা কথা বলে নিই, যারা বর্ষাকালে সবজি চাষ করবেন, ভালো জাতের আমি যে সিডসগুলো নিয়ে আসি সেটা হচ্ছে অশোক, অশোক কোম্পানির, অশোক কোম্পানির সিডস। এই অশোক কোম্পানির সিডস কিন্তু সবথেকে বেস্ট আমার কাছে মনে হয়েছে। আরও হয়তো উন্নত জাতের আছে, তার মধ্যেও কিন্তু অশোক যে কোম্পানি ব্র্যান্ডেড, সেই অশোক কোম্পানির বীজ আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমি লাগিয়ে থাকি বাগানের ক্ষেত্রে। তাই আপনাদেরকেও বললাম যে এই অশোক কোম্পানির বীজ যদি লাগাতে পারেন তাহলে কিন্তু ভালো হয় মোটামুটি। আরও অন্যান্য কোম্পানির বীজ আছে, সেটা লাগাতে পারেন, আপনার ব্যাপার সেটা। যাই হোক, দানা এনে এইভাবে ভেজাতে হবে এবং এইভাবে রোপণ করতে হবে। এবং শশার দানা, শশার দানা খুবই হালকা, শশার দানা একদম ভেজানোর কোনো প্রয়োজন নেই। শশার দানা যেমন আমি এবার লাগাচ্ছি, দেখুন এই হচ্ছে আমার শশা লাগানোর কিন্তু জায়গা তৈরি করেছি। এগুলো কিন্তু এখানে নয়, এই জায়গাগুলো কিন্তু আপনার চলে যাবে অন্যত্র, সেখানে কিন্তু আপনার এখানে এর মধ্যে দুটো একটা করে দানা কিন্তু দিয়ে দেবো, গাছ তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু ট্রান্সফার করে যে কোনো একটা জায়গায় নিয়ে কিন্তু আমি গাছ তৈরি করতে পারবো, মাচা তৈরি করে দিতে পারবো, বা উপরে মাচা থাকবে বা নিচে থাকুক, যেভাবেই হোক না কেন গাছ কিন্তু লাগানো যেতে পারে। এইবার কিভাবে লাগাচ্ছি দেখুন, পালং শাক বর্ষাকালে যারা পালং শাক লাগাতে চান, ধনে পাতা লাগাতে চান, তারা কিন্তু অবশ্যই বিশেষ করে পালং শাক অন্তত চব্বিশ ঘন্টা ভালো করে ভিজিয়ে নেবেন। ধনেও কিন্তু ঠিক তাই, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ভেজাতে পারলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। বিশেষ করে এদের খোসাগুলো খুব মোটা হয়, যার জন্য এরা অঙ্কুর হতে দেরি করে, তাই এদেরকে কিন্তু একটু বেশি সময় ধরে ভেজানো দরকার আছে। এইবার আমি আমার এই জায়গাটায় কিভাবে রোপণ করছি দেখুন, ঢ্যাঁড়স এইরকম মাঝখান দিয়ে আপনার কিন্তু জায়গা তৈরি করে নিয়েছি। এই জায়গা তৈরি করার পর কিভাবে লাগাবো, এইরকম একটা জুলপি কেটে নিন। এরকমভাবে জুলপি কেটে নিয়ে এই জুলপি কেটে নিলেন, এর মধ্যে দানা আপনার এইভাবে দিয়ে দিন ছড়িয়ে।
দানা আপনি ছড়িয়ে দিলেন এইভাবে। এইবার এর মধ্যে সব দানা হয়তো ফুটবে, আবার সব দানা হয়তো নাও ফুটতে পারে। তাহলে এইবার এখান থেকে দেওয়া হয়ে গেল দানা। দেওয়ার পরে একটু ভার্মি কম্পোস্ট বা কম্পোস্ট জাতীয় কিছু বা গোবর কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট এইভাবে এর মধ্যে দিয়ে দিন। এর মধ্যে এইভাবে দানাগুলো দেওয়ার পরে এর মধ্যে হালকা করে ছড়িয়ে দিন। এইবার এইভাবে ছড়িয়ে দেওয়ার পরে এবার দুই সাইড থেকে যে মাটি রয়েছে মাটিটাকে হালকা করে দুই সাইড থেকে অল্প করে একটু একটু করে দিয়ে দিন। এইভাবে দেওয়ার পরে এবার জল দিয়ে দিলেন। এইবার তিন দিনের মধ্যে দেখবেন ঢ্যাঁড়সের চারা কিন্তু বেরিয়ে গেছে। তাহলে এইভাবে যেখানে ঢ্যাঁড়স লাগাবেন ঢ্যাঁড়সের পদ্ধতিগতভাবে এইভাবে করলেন। আবার ঠিক ধরুন আমি এখানে চিচিঙ্গা লাগাবো, তাহলে এখানে যদি আমি চিচিঙ্গা লাগাই তাহলে চিচিঙ্গা লাগানোর ক্ষেত্রেও ঠিক একই পদ্ধতি। আমি কিন্তু এখানে মাটি আজকে সকালবেলা পুরোটাই খুশে দিয়েছি, কারণ একটু ভিজে মাটি ছিল, আর ভিজে মাটি থাকার জন্যেই এইটাকে একটু রসটাকে টেনে নিলাম। এইবার এখানে দানা দিয়ে দেবো, অর্থাৎ এখানে দেবো আমি আপনার চিচিঙ্গার দানা। তাহলে এখানে একটা চিচিঙ্গার দানা এখানে দিয়ে দিলাম, এখানে একটা চিচিঙ্গার দানা দিয়ে দিলাম, এখানে একটা চিচিঙ্গার দানা দিয়ে দিলাম। এইবার দিয়ে এই গোবর কম্পোস্ট এর উপরে কিন্তু দিয়ে দিলাম। অর্থাৎ এই গোবর কম্পোস্ট দেওয়ার কারণ হচ্ছে মাটিটা কিন্তু সম্পূর্ণ চেপে থাকবে না, বা ভার্মি কম্পোস্ট দিলে মাটিটা চেপে থাকবে না, এবং জল দিলে এর উপরটা বেশ হালকা একটা ভাব থেকে যাবে, সহজেই কিন্তু অঙ্কুরটাকে বেরোতে পারবে। এইভাবেই দানা আপনারা রোপণ করে ফেলুন। করলা দেব, তাহলে করলা কোথায় দেবো? করলা দেওয়ার জায়গা কিন্তু তৈরি করেছি আমি এখানে। এক একটা জায়গায় এক একটা জিনিস আমাকে রোপণ করতে হবে, ক্ষেত আপনাদের ঠিক সেই রকম পরিকল্পনা করে নিতে হবে। তাহলে এখানে আমি দেবো ধরুন করলা দেবো, করলাটাকে দানা এখানে দিয়ে দিলাম। এখানে পরপর দুটো লাইন করে দেবো, পরপর দুটো লাইন এখানে করে দেবো, দিয়ে এখানে এইভাবে দিয়ে দেবো। দেওয়ার পরে আপনার ভার্মি কম্পোস্ট, গোবর কম্পোস্ট বা আপনার কিচেন কম্পোস্ট এর উপরে দিয়ে দিন। এই জায়গাগুলো চিহ্ন হয়ে গেল, আপনার জল দিতেও সুবিধা হয়ে গেল। এই জায়গাগুলোকে আপনি জল দিয়ে দিন, দেখবেন আপনার চারা অঙ্কুর আপনার সহজেই কিন্তু বেরিয়ে গেছে। জাস্ট এইভাবেই প্রত্যেকটা দানা আপনারা এইভাবেই রোপণ করতে পারেন। খুব সহজ, সব সহজ পদ্ধতিতেই দানাগুলোকে রোপণ করে ফেলুন। যারা পালং শাক রোবেন, পালং শাকের জায়গায় পালং শাকের জায়গা তৈরি করে নিন, এরকমভাবে ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখার পর এই যেমন আমি বাটিতে ভিজিয়ে রেখেছি, চব্বিশ ঘন্টা হয়ে গেছে। এইবার দানাগুলো আমি ধরুন এরকম ক্যারেটে আমি দেবো, ক্যারেটে এরকম দিয়ে দিন।
এই ক্যারেটে দেওয়ার পর সুন্দর করে আপনার মাটিগুলো একটু চেলে দিন, একটু নিচে চলে যাক। একটু নিচে এইভাবে চলে যাওয়ার পর জল দিয়ে দিন, কারণ মাটিটা তো তৈরি করা একদম ভুরভুরে সুন্দর একদম সতেজ মাটি, শুধু গাছ দানা দেওয়ার অপেক্ষায়। দানা দিলেই কিন্তু মাটিতে তার পরিবেশ পেলেই সাথে সাথে কিন্তু সে অঙ্কুর হতে শুরু করে দেবে। তাহলে আমার পালং শাক এখানে দেওয়া হয়ে গেল। এইভাবেই একটার পর একটা দানা কিন্তু আমি সব রোপণ করে ফেলবো আজকেরই। এইভাবে যারা করতে চাইছেন এখনই দেরি না করে খুব শীঘ্রই দানা রোপণ করে ফেলুন এবং বর্ষার গাছ তৈরি করে ফেলুন। গরম পেলেই দেখবেন দরদর করে গাছ বেড়ে উঠছে, গাছ তৈরি হয়ে যাচ্ছে এবং বর্ষার জল পাওয়ার সাথে সাথে একদম সুন্দরভাবে ঝোপালো হয়ে যাচ্ছে, গাছে ফুল ফল কিন্তু আসতে শুরু করে দেবে। আর এই ঢ্যাঁড়স গাছের এই যে জুলপি করার অর্থটা কি, এখান থেকে এই যে গর্ত করে দিলাম, চারাগুলো বেরিয়ে গেল, যেগুলো ঘন হয়ে যাবে তুলে ফেলে দিলেন, বাদবাকি মাটি দুই সাইড থেকে টেনে দিয়ে ওর গোড়াটাকে বেঁধে দিলেন। এইভাবেই কিন্তু সুন্দরভাবে পরিকল্পিতভাবে দানা লাগিয়ে ফেলুন এবং গাছ তৈরি করুন, বর্ষার গাছ তৈরি করে ফেলুন। যাই হোক, আর বিশেষ কিছু নয়, ছোট্ট ভিডিওর মধ্য দিয়েই আপনাদের কীভাবে বর্ষাকালীন সবজি লাগাবেন সেটা সম্পূর্ণ তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গাছের সাথেই থাকুন।